নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমাদের মুখ্যমন্ত্রী এই যে দুয়ারে রেশন চালু করেছিল, করেছিল না? করেছিল, এখনও চলছে, যেটা দেখতে পাচ্ছি আমি দুয়ারে রেশন। তাহলে আমাদের পাড়া, তারপর আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, এখন চালু করতে যাচ্ছে দুয়ারে আধার। দর্শক, পয়েন্ট টু বি নোটেড, দুয়ারে আধার, যে রাজ্য সরকার যখন প্রথম আধার কার্ড শুরু হয় তখন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য বাধা দেয় যে না, আমি পশ্চিমবঙ্গে আধার কার্ড শুরু হতে দেব না, চালু করতে দেব না। কিন্তু কেন্দ্র সরকারের চাপে বাধ্য হয় অ্যাট লাস্ট পশ্চিমবঙ্গেও আধার কার্ড চালু করতে, কিন্তু রেজিস্ট্রেশন করেনি আমাদের রাজ্য সরকার। আমাদের রাজ্য সরকার তখন সেই UIDAI একটা সংস্থা, সেই সংস্থাটাই আধার কার্ড চালু করে, সেই সংস্থার কাছে UIDAI এর কাছে রেজিস্ট্রেশন করেনি আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মানে পশ্চিমবঙ্গ। ফলে আনরেজিস্টার্ডই হয়ে থাকে এবং কি দেশের অন্যান্য রাজ্যগুলো সবাই রেজিস্টার করে সেই আধার কার্ডের সেই সংস্থায়, ফলে সমস্ত জায়গায় আধার কার্ড চালু করতে কোনো সমস্যা হয়নি। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় সমস্যা হয়েছিল আধার কার্ড চালু করে। অ্যাট লাস্ট কেন্দ্র সরকারের নির্দেশে আধার কার্ড চালু করা হয়। এবং কি এই যে ভোটাভুটি SIR নিয়ে এখন তুমুল বিক্ষোভ চলতেছে, রাজনৈতিক তরজা চলছে, রাজনৈতিক বিক্ষোভ চলছে। তো সেই রাজনৈতিক বিক্ষোভে হ্যাঁ এখন কেন্দ্র মানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে ঠিক আছে, নাগরিকত্বের প্রমাণে আধার কার্ডকেও রাখা হবে। এবার যখনই আধার কার্ডকে রাখা হবে সুপ্রিম কোর্ট বললো, তখনই আমাদের মুখ্যমন্ত্রীর একটা মাথায় দিমাগ চলে আসলো, ঠিক আছে তাহলে এখন আমি দুয়ারে আধার চালু করব। দুয়ারে আধার মানে এখন পাড়ায় পাড়ায় দুয়ারে দুয়ারে আধার, মানে যার আধার নেই তাকে ফট করে আধার দেওয়া হবে, যার আধারের সমস্যা আছে তাকে ফট করে আধারের সমস্যা করে দেওয়া হবে, সমাধান করে দেওয়া হবে, এরকম একটা বুদ্ধি আছে। কিন্তু বুদ্ধি থাকলে তো হবে না, সে প্রথমে UID এর কাছে রেজিস্টার করেনি, ফলে সেখানে বাধা হয়ে পড়লো। মানে এদিকে আমাদের মুখ্যমন্ত্রী সমস্ত কিছু রেডি, মেশিন কেনা হইতে বিএসকের উপর দায়িত্ব দেওয়া থেকে একদম মানে তাদের প্রশিক্ষণ যে কিভাবে Aadhaar card, new Aadhaar card করতে হবে, কিভাবে ভুল সংশোধনগুলোকে সংশোধন করতে হবে, পুরো একদম একদম তৈরি হয়ে আছেন আমাদের আর কি রাজ্য সরকার এবং কি আমাদের মুখ্যমন্ত্রী। এবং কি সেখানে তখন রেজিস্টার করতে যায় তখন বাধা হয়ে পড়ে। কীরকম? কারণ এক নাম্বার তো রেজিস্টার নেই, এইবার যদি রেজিস্টার নেই, রেজিস্টার করতে হবে, তড়িঘড়ি বিকল্প পদ্ধতি কিভাবে তাড়াতাড়ি দ্রুত তাড়াতাড়ি রেজিস্টার করা যায়। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বুঝলেন যে যতই তাড়াতাড়ি যতই বিকল্প পদ্ধতি বার করা হোক না কেন, UIDAI এর কাছে রেজিস্টার করতে গেলে যে সিস্টেমটা আছে সেই সিস্টেমে রেজিস্টার করতে গেলে মোটামুটি 5-6 মাস লেগে যাবে। 5-6 মাস লাগলে তো হবে না, আমাদেরকে দ্রুত করতে হবে। ফলে সেই আশাটাও ব্যর্থ হলো আমাদের মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর সেই আশাটাও ব্যর্থ হলো, মানে দুয়ারে সরকার চালু করতে চেয়েছিল। আপনারা একটু চিন্তা করেন, ভাবেন যে যেই আধারকে আমাদের রাজ্য সরকার প্রথমে পারমিশন দেয়নি এবং কি যাতে পশ্চিমবাংলায় আধার কার্ড চালু না হয় তার জন্য কঠোর লড়াই করেছিলেন, আজ সেই আধার কার্ড নেওয়ার জন্য ছুটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে এদিক ওদিক সেদিক ইউআইডিএআই এর কাছে। কিন্তু ইউআইডিএআই বলে দিয়েছেন যে 5-6 মাস ম্যাক্সিমাম, মিনিমাম লাগবেই, মিনিমাম 5-6 মাস লাগবেই। ফলে সেই যে দুয়ারে সরকারের যে সিস্টেমটা এবং কি মেশিন এবং কি ট্রেনিংটা দেওয়া হয়েছিল বিএসকে কি, সেটা ব্যর্থ হয়ে গেল। মানে রাজ্য সরকার দুয়ারে আধার আর তৈরি করতে পারবেন না বা চালু করতে পারবেন না। মানে মুখ্যমন্ত্রী বুঝতে তো পারছেন, অতি চালাকে গলায় দড়ি কখনো কখনো হয়ে যায়, অতি চালাকের গলায় দড়ি কখনো কখনো হয়ে যায়। তো ঠিক একইভাবে 2011 টাইমের দিক সেই রাজ্য সরকার চালাকি করেছিল, অতি চালাকি করেছিল, কিন্তু সেই চালাকিটাই আজকে বর্তমান সময়ে বাধা হয়ে দাঁড়াচ্ছে। যদি সেই সময় আধার কার্ডে রেজিস্টার করতো, ইউআইডিএ এর কাছে রেজিস্টার করতো, পারমিশন দিত, তাহলে কিন্তু এখন ফট করে হয়ে যেত দুয়ারে আধার। বুঝতে পারছেন? ফট করে হয়ে যেত দুয়ারে আধার। এবং কি দুয়ারে আধার করে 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 যাদের আধার কার্ড নেই, যারা বাংলাদেশি, তাদেরকেও ফট করে আধার কার্ড দিতে পারতো। ফলে তারা নাগরিকত্ব প্রমাণ হয়ে যেত, তারা নাগরিকত্ব প্রমাণ পেয়ে যেত। এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিমাগ বুদ্ধি। কিন্তু কখনো কখনো অতি চালাকটা লস হয়ে যায়, মানে গাদামি একটা হয়ে যায় বা অতি চালাকের গলায় দড়ি হয়ে যায়। তো আধারের ক্ষেত্রে সেটাই হলো। তখন দেখা যাক, ভোটের আগে তো এসআইআর হবেই, মানে কমিশন বলে দিয়েছে পরিষ্কারভাবে no SIR no vote, no SIR no vote, মানে এসআইআর না হলে কোনো ভোট হবে না। মানে ভোটের আগে এসআইআর অত্যন্ত মানে হবেই, এটা একদম গ্যারেন্টি। ভোটের আগে এসআইআর হবে, শুধু আমাদের পশ্চিমবঙ্গে না, সমস্ত ভারতবর্ষের রাজ্যে হবে। ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে সব রাজ্যেই এই আগে এসআইআর হবে, তারপর ভোট হবে। এটা কমিশন, নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছেন। ফলে আগে এসআইআর হবে, আর এই এসআইআর জন্য নাগরিকত্ব প্রমাণ করতে হবে, আর নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড লাগবে, আর আধার কার্ড কী করে পাওয়া যাবে, কি করে দেওয়া যাবে, সেই দুয়ারে আধার কার্ড চালু করতে হবে। দুয়ারে আধার কার্ডের জন্য কি পারমিশন নিতে হবে, কারণ পারমিশন আগে নেয়নি, ফলে ছুটে গেল দৌড়ে ইউআইডিএ এর কাছে। ইউআইডিএ বললো যে না, অত সহজ হবে না, এটার একটা সিস্টেম আছে, সিস্টেমে চলতে গেলে 5-6 মাস 7 মাস লেগে যেতে পারে। তারপর মুখ্যমন্ত্রী ভাবলো যে না, এটা তো হবে না, কারণ 5-6 মাস লাগলে তো হবে না, কারণ ভোট সামনে, ভোট সামনে। আর তারপর সেই বাংলাদেশি ইয়েদের নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে, আবার ফের কেন্দ্র সরকার এদের বিরুদ্ধে জোর কদমে নিয়েছে, যারা বাংলাদেশি, যারা অনুপ্রবেশকারী তাদেরকে বাইরে ছুঁড়ে ফেলে দিচ্ছে। ফলে এত তাড়াতাড়ি মানে এত সময় লাগলে তো হবে না, খুব তাড়াতাড়ি শীঘ্রই করতে হবে। ফলে সেটাও ভেস্তে গেল, মানে দুয়ারে সরকার ব্যর্থ। এখন কি হবে? নিশ্চয় এখন বার করাবে, কোন একটা রাস্তা অবশ্যই বার করাবে। বুঝতে তো পারছেন, লুঠেরা লুঠে নিয়ে যাচ্ছে। তো লুঠেরা কারা লুঠেরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমাদের পশ্চিমবাংলায় একদম লুটে পুটে খেয়ে শেষ, লুটে পুটে খেয়ে শেষ। সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে যে এই এসএসসি মামলায় 26,000 শিক্ষকদের বাতিল হলো। সুপ্রিম কোর্টের বিচারপতি বলে দিয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকার বেকারত্বের সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি করছে, অথচ বেকারদের কোনো চাকরি দিচ্ছে না, কোনো চাকরি দিচ্ছে না। সেই একটা পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষার মধ্যে কিছু অংশ নিচ্ছে 2016 সালে, কিছু অংশ নিচ্ছে 2020 সালে, ওই পরীক্ষার মধ্যে 2000 কিছু অংশ নিচ্ছে আবার 2021-22 সালে। মানে একটা পরীক্ষা সেখান থেকে নিয়ে আছে। আর যেগুলো নতুন বার হচ্ছে, যেখানে নতুন পরীক্ষার্থী বের হচ্ছে, ডিএড বিএড, তাদের কোনো ইয়ে নেই, খবর নেই। এই হচ্ছে আমাদের রাজ্য সরকার এবং কি এসএসসির অবস্থা, একদম বেকার, একদম বেকার, চাকরির দিক থেকে বেকার হয়ে যাচ্ছে, বেকারত্বের সমস্যা দিন দিন হু হু করে বেড়ে যাচ্ছে, কিন্তু কোনো চাকরি হচ্ছে না, কোনো বেকারত্বের সমস্যার সমাধান হচ্ছে না। এই হচ্ছে দর্শক আমাদের যা মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটাকে ভালো লাগলে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।